এ নওজোয়ান তরুণেরা, দুইজন সাহাবী, তারা দুজন কাপড়ের ব্যবসা দিয়েছেন, তায়েফের সরজমিনে কাপড়ের ব্যবসা দিলেন। এই ভাইজানেরা, তায়েফের জমিনে যখন ব্যবসা দিয়েছেন, ওই সময়তে দোকান ভালো চলেনি। মনে রেখে দেন মুসলমান, ওই সময় দুইজন যুক্তি করলেন, কোথায় রুজি আর কোথায় খুঁজি, মনে হচ্ছে এইখানে আমাদের রুজি নেই, চলো আল্লাহর উপরে ভরসা করে দেখি আল্লাহ কোথায় নিয়ে যায়। দুজনে শহর নগর প্রান্তর নদী সব কিছু পার করে চলে এলেন। মালয়েশিয়া বলে বর্তমানে একটা দেশ আছে, ওই মালয়েশিয়া নামক কান্ট্রিতে এসে হাজির হলেন। মালয়েশিয়া সারা পৃথিবীতে 57 ইসলামিক কান্ট্রিজ। তারপরে দুজন দোকান লাগিয়েছে পাশাপাশি। দোকান লাগানোর পরে এইবারে কাস্টমারদের সাথে ডিলিং শুরু হয়েছে। যখনই আজান হয় তখনই তারা কি করে, ঝাঁপ বন্ধ করে দোকানের পিছনে গিয়ে আল্লাহু আকবার নামাজ শুরু করে। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। বিশ্বাস করুন, মালয়েশিয়ার লোক প্রথমেই দুইজন আননোন পারসনকে দেখে অবাক হয়ে গেলেন। দেখতে যেমন হ্যান্ডসাম, তেমনি তাদের বিহেভিয়ারটাও এত সুন্দর। তারা যখন কথা বলে, কথাতেই মানুষ পাগল হয়ে যায়। আল্লাহ কথা বলার ক্ষমতা হযরত ইনসানকে দিয়েছে জি। আর এই কথাতেই কেউ প্রেমে পড়ে না, কথা বলে না জি, কথাতেই প্রেমে পড়ে। বিশ্বাস করুন, আমার নবী পাক সাল্লামকে আল্লাহ এমন স্পিকিং স্কিল দিয়েছিলেন, পৃথিবীর আর কাউকে দেননি। হুজুর কথা বলতেন, লোক ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে যেত। জোরে বলুন। হ্যাঁ, হিজরতের রাত্রে হুজুরকে খোঁজ করতে করতে, তালাশ করতে করতে একজন এসেছে, নাম হলো বুরাইদা। বুরাইদা ওই কাফেররা ঘোষণা করলো 100টা লাল উট দেবে। আবু বকর রাসূল পাক সাল্লাম দুজনে মিলে যখন মদিনাতুল মুনাওয়ারার দিকে যাচ্ছেন, ওই সময়তে পিছনে ইয়ে ঘোড়া ছুটিয়ে আসছে, ঘোড়া ছুটিয়ে আসছে। আবু বকর বলছে, হুজুর এ পিছে আ গয়া, মুঝে ডর লগ রহা হ্যায়। আমার নবী পাক বললেন, আবু বকর উসে করিব আনে দো, তু ডরতা কিউ, লা তাহজান ইন্নাল্লাহ মানা, ডরো মত, আল্লাহ অলওয়েজ উইথ আস। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তুমি চিন্তা করো না। বুরাইদা যখন কাছাকাছি এলেন, বুরাইদাকে জিজ্ঞাসা করছেন, কি উদ্দেশ্যে, হোয়াটস your intention man, কি উদ্দেশ্যে? ওই সময় বুরাইদা বললেন, আমি আপনার মাথা নেবার জন্য এসেছি। মক্কার কাফেররা ঘোষণা করেছে আপনার মাথার উপরেতে লাল উট 100 পিস, আমি আপনার মাথা নিতে এসেছি। ওই সময় আমার রসুলে পাক বললেন, আচ্ছা সেসব পরে হবে, একটু বসো, দুটো কথা বলি। বললেন, তোমার নাম কি, হোয়াটস your name, তোমার নাম কি? উনি বললেন বুরাইদা। আমার রসুল বললেন, আবু বকরকে বলছেন, হুজুর আবু বকরকে বলছেন, আবু বকর, আবু বকর তো ভয় পেয়ে গিয়েছেন।
যে এক্ষুনি ও যদি আমাদের উপর আক্রমণ করে, হুজুরকে যদি কোনোভাবে আক্রমণ করে ফেলে, তাহলে তো মুশকিল হয়ে যাবে। আমার নবী নির্ভয় তার সাথে কথা বলছেন, বলছেন তোমার নাম বুরাইদা না? আবু বকরকে বলছে, আবু বকর তোমাকে আগেই বলেছি যে কোনো টেনশন করবে না। বুরাইদা আরবিতে বারদুন মানে ঠান্ডা, বারদুন মানে কি? ঠান্ডা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী বলছেন, এই আবু বকর, তো টেনশন কাহে লে রहा है, ये मामला गरम नहीं, ये तो मामला ठंडा है। জোরে বলুন না সুবহানাল্লাহ, ये তো নামই বুরাইদা है। ওই সময়তে আমার নবী আবার জিজ্ঞেস করলেন, বুরাইদা তো কিস কবিলে মে সে है, কোন কাবিলা থেকে? উনি বললেন বনু সাহাম থেকে। বনু সাহাম থেকে। আরবিতে সাহমুন মানে হিস্সা, হিস্সা মানে অংশ। আমার নবী বলেন, আবু বকর, এ বুরাইদার হিস্সা মানে হচ্ছে হিস্সা, এ যে কাবিলা থেকে বিলং করে হিস্সা, তো এ বুরাইদা তুঝে জরুর তেরা হিস্সা ভি মিলেগা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী জিজ্ঞাসা করলেন, এ বুরাইদা আরেকটা বলো তো, তুমি কোন গোত্র থেকে, তোমার কোন বংশ থেকে আসছো? বুরাইদা বলেছিলেন, হুজুর আমি আসছি, আমি বনু সাহাম থেকে আসছি। আমার নবী বললেন, তুঝে তেরা হিস্সা জরুর মিলেগা। হুজুর খালি এই দুটো তিনটে কথা বলেছেন, বলতেই হুজুর দিনে দাওয়াত দেননি, হুজুর সেখানে লম্বা চড়া তাকরীর করেননি, কিন্তু বিশ্বাস করুন তেরে তক কে আদা মানে मैं মুরিদ হো গয়ে। বুরাইদা বলছেন, হুজুর मैं शिकार करने को आया था मगर खुद ही शिकार बन गया। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি একটু ইমানের কালমা পড়িয়ে আমাকে মুসলমান বানিয়ে দেন। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আমার নবী কথা বলতেন, লোক ইমানের কালমা পড়তে চাইতো, দাওয়াত করতেন না দিনে। আর হুজুরের নিজের হাতে গড়া সাহাবী, সেই সাহাবীরা দোকানের পিছনে তারা নামাজ পড়ছেন, আর দোকান যখন বন্ধ করে দেন তারপরে নামাজ পড়ে আবার দোকান খোলেন, বিসমিল্লাহ বলে দোকান খোলেন।
রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। দুইজন সাহাবী মালয়েশিয়াতে বিজনেস করছেন। বিশ্বাস করুন, তাদের দোকানদারির আন্দাজ দেখে, তাদের বিজনেস স্ট্র্যাটেজি দেখে মালয়েশিয়ার লোকেরা অবাক। তারা জবান দিয়ে যখন কথা বলে, মিঠাস কথা বলে, কারোর সাথে ওয়াদা করলে ওয়াদাটা নিভানোর চেষ্টা করে। তারা যে দাম নেয়, পণ্যের যে দাম নেয়, ওই দামটা পারফেক্ট নেয়, কোনো আবল তাবল দাম নেয় না, মানুষের মজবুরির ফায়দা ওঠায় না, কালোবাজারি করে না, দু নম্বরই করে না, মাল দিয়ে ধোকাবাজি করে না। বিশ্বাস করুন, যখন তাদের এই খুশির সংবাদগুলো, গুণের সংবাদগুলো পুরো মালয়েশিয়াতে ছড়িয়ে পড়লো, ওই সময়তে মালয়েশিয়ার লোকেরা বলতে লাগলো, এই মানুষগুলো কোথা থেকে এসেছে, এদেরকে তো আমরা ইতিপূর্বে কোনোদিন দেখি নাই। ওই সময়তে একদিন এলাকার মোড়লেরা তারা বলল, চলো চলো আমরা তাদের আইডেন্টিটি জানতে চাই। যখন তারা এলেন, আসার পরে জিজ্ঞাসা করলেন, আপনাদের জবান এত সুন্দর, আমরা জানতে চাই আপনারা কোথা থেকে এসেছেন? ফার্স্ট টাইম আপনাদেরকে মালয়েশিয়ায় দেখছি, ইতিপূর্বে তো আপনারা কোনোদিন এখানে দেখিনি, আপনারা মনে হয় এই দেশেতে নতুন। ওই সময় দুইজন সাহাবী বলছেন, আরে ইয়ার তুমনে হামে দেখা তো ফির ক্যা দেখা, তুমনে তো কভি সিদ্দিক আকবর কো नहीं দেখা।
আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আরে তোমরা আমাদের দেখে সারপ্রাইজ হচ্ছ, তোমরা তো আবু বকর সিদ্দিককে কোনোদিন দেখোনি। বলে তাই? বলে হ্যাঁ। বলে अरे तुमने हमें देखा तो क्या देखा, तुमने तो उमर फारूक को नहीं देखा, हमें देखा तो फिर क्या देखा, तुमने तो उस्मान गनी अली शेर खुदा को नहीं देखा। अरे हम कहाँ हैं, हम तो उनके गुलाम हैं, तुमने हमें देखा तो फिर क्या देखा, तुम तो मोहम्मद अरबी को नहीं देखा। हम कहाँ खड़े हैं, हम तो उनके गुलाम हैं, वो हमारा आका है। ওই সময় মালয়েশিয়ার লোকেরা বলল अगर गुलाम ऐसा है तो फिर इमाम कैसा है। জোরে বলুন না সুবহানাল্লাহ। তারা এলো, ফটাফট ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেল। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আজকে আসুন না, মুসলমান নিজের কিরদার ঠিক করুন, নিজের কিরদার ঠিক করুন। আল্লাহ পাক আপনাকে যে রাসূল দিয়েছেন, আপনি ভ্যালেন্টাইন্স ডে মানাবেন, আপনি 14 ফেব্রুয়ারি মানাবেন। বিশ্বাস করুন, এই 14 ফেব্রুয়ারি ফলাফল কি? 14 ফেব্রুয়ারি ফলাফলটা কি লক্ষ্য করে দেখুন, কুকুরের মুখে নবজাতকের লাশ। 14 ফেব্রুয়ারির পরে কুকুরের মুখে নবজাতকের লাশ ড্রেন থেকে উদ্ধার হচ্ছে। 14 ফেব্রুয়ারির পরে বিশ্বাস করুন দেখতে পাওয়া যাচ্ছে যুবতীর রক্তাক্ত শরীর কোন জঙ্গলে পড়ে আছে। 14 ফেব্রুয়ারির পরে আপনি দেখতে পাচ্ছেন আপনি ডিপ্রেশনে চলে গিয়েছেন, এলাকায় ড্রাগস বেড়ে গিয়েছে, এলাকায় জেনা ব্যভিচার নোংরামি বেড়ে গিয়েছে। বিশ্বাস করুন, আপনি যদি মনে করেন আমি এই সব দুনিয়ার এই সব নীতিমালা মেনে আমি একটা হ্যাপি লাইফ লিড করব, you will never do it. আপনি কোনোদিন পারবেন না, পারবেন না, পারবেন না। তার কারণ আমার আল্লাহ কোরআন কারীমে পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে ব্যক্তি তোমাদের ভিতরে যে হ্যাপি লাইফ লিড করতে চায়, আমি আল্লাহ তাকে জানিয়ে দিতে চাই, তাকে আমি আল্লাহ জানাতে চাই যে এই নোংরামি করে, অশ্লীলতা করে, নিউডিটি করে তুমি জীবনে কোনোদিন শান্তি পাবে না, পাবে না, পাবে না। এই নোংরায় গা ভাসিয়ে দিয়ে 14টা ফুলের মধু খেয়ে তুমি জীবনে কোনোদিন সুখী হতে পারবে না, জীবনে কোনোদিন তুমি হ্যাপি হতে পারবে না। বিশ্বাস করুন, আপনার মানুষের মনের চাহিদা, নফস বড় বদমাইশ, নফস বড় কালপ্রিট, এই নফসকে দমন করতে হয়। আপনি যখনই বিভিন্ন মহিলা সংস্পর্শে যাবেন, আপনার এই ক্ষুধা কোনোদিন মিটবে না, এটা বাড়তেই থাকবে। যে পুরুষের এক নারীতে হয় না, যে নারীর এক পুরুষে আসক্ত হতে পারে না, তাদেরকে সারা পৃথিবীর নারী পুরুষ দিয়ে দিলেও তারা কোনোদিন হ্যাপি লাইফ লিড করতে পারবে না। এই যে 14 ফেব্রুয়ারিতে, 14 ফেব্রুয়ারিতে আমরা দেখছি মার্কেটকে প্রমোট করার চেষ্টা চলছে, কখনো সেলিব্রিটি দিয়ে, কখনো বড় বড় হিরো হিরোইনদের দিয়ে, সেলিব্রিটিদেরকে দিয়ে এই 14 ফেব্রুয়ারিকে সমাজে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেই পরিকল্পনা চলছে। যে ফুলের দাম 1 টাকা, যে গোলাপের দাম 5 টাকা এমনি দিনেতে, 14ই ফেব্রুয়ারি সেই ফুলের দাম 500 টাকা। আমাদের যুবক ছেলে সেই ফুল নিয়ে তার গার্লফ্রেন্ডকে দিচ্ছে। কোথায় গার্লফ্রেন্ড? কি পেয়েছেন আপনি? গার্লফ্রেন্ড বলে ইসলামে কিছু হয় না, বয়ফ্রেন্ড বলে ইসলামে কিছু হয় না, ক্রাশ বলে ইসলামে কিছু হয় না। যদি কেউ হয় সেটা হবে হয় আপনার প্রিটিয়েস্ট ওয়াইফ, যদি কেউ হয় সেটা হবে আপনার হ্যান্ডসামেস্ট হাজব্যান্ড। আপনার স্বামী আর স্ত্রীর ছাড়া, এই কনসেপ্ট ছাড়া ইসলামে আর আদার কোনো কনসেপ্ট নেই। আপনি রাসূলুল্লাহর উম্মত, আপনি 14ই ফেব্রুয়ারি মানাচ্ছেন, ভ্যালেন্টাইন ডে মানাচ্ছেন। আমি হিন্দু ভাইদেরকেও বলছি, আপনাদের জন্য 14ই ফেব্রুয়ারি এটা ফরেনারদের কালচার, এটা খ্রিস্টানদের কালচার, এটা আমরা ভারতীয়রা এটা করতে পারি না। আপনি যখন সব তাদের নিচ্ছেন, তাহলে জ্ঞান বিজ্ঞানটাও তাদের নিন। তার বেলায় তো অষ্টরম্বা, তার বেলায় তো গরুর পায়খানাকে কেক বানিয়ে আপনি দুনিয়ার মানুষকে খাওয়াতে চাইছেন, গরুর পেচ্ছাপকে বোতলে করে অনলাইনে অ্যামাজনে ফ্লিপকার্টে বিক্রি করছেন, আর বলছেন এতে ক্যান্সারের টনিক খেলে সেরে যাবে। কথা ঠিক কিনা? বিশ্বাস করুন। তাই হাতে ধরে বলে যাই, তাদের জ্ঞান বিজ্ঞান আপনি নিতে পারলেন না, তাদের খালি কালচারটা নিলেন, তাদের সংস্কৃতি নিলেন, কারণ ওখানে এনজয়মেন্ট আছে। জ্ঞান বিজ্ঞান নিলে সেখানে পরিশ্রম আছে। বিশ্বাস করুন, আপনারা পরিশ্রম করতে চান না, সস্তায় কি করে বাজিমাত করা যাবে সেই পরিকল্পনা আপনাদের হাতে ধরে বলে যাই, এটা ইসলাম কখনো সমর্থন করে না। এমনকি ভারতীয় সংস্কৃতিও এই সমস্ত কালচারকে প্রমোট করতে চায় না, আগে থেকেই করে না, এখন তো সব আমদানি হচ্ছে। ও যুবক ছেলে, ফিরে এসো, ফিরে এসো। Come on man, your Lord is waiting for you. তোমার রব তোমার জন্য ইন্তজার করছে, তোমার রব ইন্তজার করছে যে আমি তোদের মুকাদ্দারে আমার হাবিবকে পাঠিয়েছি, তোদের মুকাদ্দারে আমি আমার হাবিবকে পাঠিয়েছি। আর সেই হাবিবের আদর্শ থেকে সরে গিয়ে তুমি দিবস মানাচ্ছ, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে মানাচ্ছ। না, এটা আমাদের দিন নয়, এটা আমাদের আদর্শ নয়। কোন মুসলমানের ছেলে ওই দিন যেন বাইরে বেরোয় না। ওই দিন ওয়াদা করে নিন, মুসলমানের ছেলে ঘরে বন্দি থাকবেন, কারণ ওই দিন বাইরে বেরোন হচ্ছে ঘরে বন্দি থাকা উত্তম। আপনি সেই দিন কয়েকটা আপনি কর্মসূচি হাতে নিতে পারেন, এলাকার যুবকদেরকে নিয়ে এলাকায় বড় বড় করে ব্যানার, পোস্টার, জলসার পোস্টার করেন, ওই রকম পোস্টার লাগিয়ে দেন, নো ভ্যালেন্টাইন্স বলে মাঝখানে কাটা চিহ্ন দিয়ে দেন। কথা বুঝতে পেরেছেন? এলাকায় এলাকায় ব্যানার দেন। ও যুবকরা, তোমরা একটু তৈরি হয়ে যাও, তোমরা change your mind and change your attitude, তোমরা দৃষ্টিভঙ্গি চেঞ্জ করো, সমাজ পরিবর্তন হয়ে যাবে। যুবকরা তোমরা চেষ্টা করো। আর দ্বিতীয় নম্বর তুমি যে কাজটা করবে সেটা হলো ওই দিন আল্লাহর কাছে রোনাজারি করবে। আল্লাহকে বলবে, আল্লাহ আজকে সারা পৃথিবী হারাম রিলেশনশিপে জড়িয়ে পড়েছে, নাপাক সম্পর্কে,
নাজায়েজ সম্পর্কে জড়িয়ে পড়েছে। আল্লাহ আমিও যুবক, আমারও যৌবন আছে, আল্লাহ আজকের দিনে তোমার কাছে দোয়া চাই, আমি সব গুনাহ থেকে শুধুমাত্র তোমার রেজামান্দির জন্য নিজেকে দূরে সরিয়ে দিলাম। আল্লাহ তুমি আমাকে উত্তম জীবন সঙ্গী আমার মোকাদ্দারে দ্রুত লিখে দাও। বলুন না আল্লাহুম্মা আমিন, বলেন না আল্লাহুম্মা আমিন। এই দোয়া একটু বেশি করে করবেন। মনে রাখবেন, জীবন সঙ্গী যদি ভালো হয়ে যায়, জীবন সঙ্গী যদি ভালো হয়ে যায়, দুনিয়াটা অর্ধেক জান্নাত হয়ে যায়। আর জীবন সঙ্গী যদি ভালো না হয়, তাহলে এই দুনিয়াটাই জাহান্নাম বলে মনে হবে। কথা বুঝতে পারছেন না? বিশ্বাস করুন। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনি তো তেঁতুলের ভয়ে আমলিতলায় যদি চলে আসতে হয় আপনাকে, টকের ভয়ে যদি তেঁতুল তলায় আসতে হয়, তাহলে তো সে একই হলো। আপনি বাইরে থেকেও জ্বলে পুড়ে আসবেন, আর ঘরে এসেও যদি দুদণ্ড শান্তির জীবন যাপন করতে না পারেন বিবির কারণে, তাহলে তো আপনি তো টকের ভয়ে তেঁতুল তলায় এসে হাজির হলেন। কথা ঠিক না ভুল? তো সুতরাং আপনি যদি চান যে একটা সুখী লাইফ, আল্লাহর কাছে দোয়া করবেন। আর 4 নম্বর, আল্লাহর কাছে একটা দোয়া করবেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা তাআতিক। এ রব্বি আল্লাহ, ও my Lord, stay my legs on your religion. আল্লাহ তুমি তোমার দ্বীনের উপরে, তোমার আনুগত্যের উপরে, তোমার অবিডিয়েন্টের উপরে আল্লাহ তুমি আমাকে সব সময় মজবুত করে রেখে দেবে। এই দোয়াটা বারবার পড়বেন যুবক, এই দোয়াটা বারবার পড়বেন, কারণ দ্বীনের উপরে কায়েম থাকা এটা আল্লাহর তৌফিক ছাড়া আপনি থাকতে পারবেন না। এই ফিতনার জামানায় নিজেকে বড় হাজি, নিজেকে বড় নামাজি, নিজেকে বড় আলেম, নিজেকে বড় মুফতি, নিজেকে বড় বলে মনে করে আপনি যেন পা পিছলে না যায়, সব সময় আল্লাহর কাছে তৌফিক ভিক্ষা চাইবেন। গোনা করতে গেলে টেনশন নেই, শয়তান আপনাকে সাহারায় নিয়ে যাবে, আপনার জন্য রাস্তা পরিষ্কার করে দেবে, আপনাকে কার্পেট বিছিয়ে দেবে। কিন্তু নেক কাজ করতে গেলে আল্লাহর তৌফিক ভিক্ষা চাইতে হবে। আল্লাহর তৌফিক ছাড়া আপনি একটা সাজদাও আল্লাহকে দিতে পারবেন না। আপনারা দেখেছেন, আল্লাহ যার উপরে রাজি হন না তাকেও পয়সা দেন, তাকে ক্ষমতাও দেন। মোদির উপরে আল্লাহ রাজি নয়, কিন্তু তাকে ভারতের 140 কোটি মানুষের ক্ষমতার উপরে বসিয়ে দিয়েছেন। ফেরাউনের উপরে আল্লাহ রাজি ছিলেন না, তাকে কোটি কোটি ডলারের মালিক বানিয়েছিলেন, ক্ষমতা দিয়েছিলেন। নমরুদকে আল্লাহ পাক পছন্দ করেন না, কিন্তু তারপরেও আল্লাহ পাক তাকে ক্ষমতা দিয়েছিলেন। কিন্তু মনে রাখবেন, আল্লাহ যাকে পছন্দ করেন না তাকেও পয়সা দেন, আবার যাকে পছন্দ করেন তাকেও ক্ষমতাও দেন, পয়সাও দেন। কিন্তু মনে রাখবেন, যাকে সত্যিই পছন্দ করেন তাকে শুধুমাত্র তার ইবাদত করার তৌফিক দেন।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। জি, যাকে তিনি শুধু পছন্দ করেন তাকে ইবাদত করার তৌফিক দেন। ইবাদত করার তৌফিক, এই ইবাদত করার তৌফিক আল্লাহর কাছ থেকে ভিক্ষা চাইবেন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা তাআতিক। আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহ যেন আমাদেরকে তার দ্বীনের উপরে কায়েম রাখেন। মনে রাখবেন, এইভাবে আপনারা আরো একটা কাজ করতে পারেন, এলাকায় এলাকায় আর্লি ম্যারেজ ক্যাম্পেইন চালু করতে পারেন। আর্লি ম্যারেজ ক্যাম্পেইন, দ্রুত বিয়ে, দ্রুত বিয়ের ব্যবস্থা। যুবক যুবতী সাবালক হলেই, সাবালক সাবালিকা হলেই, তারা অ্যাডাল্ট হলেই তাদের বিয়ের ব্যবস্থা করে দেন, তাদের বিয়ের ব্যবস্থা করে দেন। বিশ্বাস করুন, আজকে আমরা যারা গার্জেন আছি আমাদেরকে এই বিষয়টা খুব খেয়াল রাখতে হবে। ছেলে মেয়ে পড়াশোনা করছে করুক, কিন্তু তাদের ভিতরে আমরা যদি বিবাহ বন্ধনটা করে দিতে পারি তাহলে কি হবে, দুজনই মেন্টালি স্যাটিসফ্যাকশনে থাকবে। বহু এই রকম মানুষকে দেখতে পাওয়া গিয়েছে, তারা পড়াশোনা করতে করতে বিয়ে করেছে, আর পড়াশোনা শেষ হবার সাথে সাথেই তার গভর্নমেন্টের চাকরি নসিব হয়ে গিয়েছে। তার কারণ, আপনি যখন আল্লাহর উপরে ভরসা করে আপনি যখন বিয়ের কাজে নেমে যাবেন, বিশ্বাস করুন আপনার রিজিকের দায়িত্ব আমার আল্লাহ নিজে তার কুদরতি হাতে মা ইয়ালিকু শানুহু, যেমন তার শানের লায়েক তিনি তুলে নেবেন। আরেকবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ বলছেন, যারা আমার উপরে ভরসা করে, যারা আমার উপরে ট্রাস্ট করে, he who believes me, যে আমার উপরে ভরসা করে, I will definitely show him a right path. আমি আল্লাহ তার জন্য একটা সোজা রাস্তা তার জন্য খুলে দেব, যেটা সে কল্পনাও করতে পারবে না। আর আমাদের ছেলেরা 30 বছর পার হয়ে গিয়েছে, বিয়ে করছিস না কেন, বিয়ে করছো না কেন যুবক? যুবক বলছে আমি তো বেকার, কিচ্ছু করি না। কথা বুঝতে পারছেন না? আপনি বেকার আছেন বলে, আপনি বিয়ে করছেন না বলেই বেকার আছেন। আপনি বেকার আছেন এই কারণে যে আপনি বিয়ে করেননি। বিয়ে করে নেন, আল্লাহ কাজের ব্যবস্থা করে দেবে। বলুন না সুবহানাল্লাহ। জি, আল্লাহ মিন ফাদলিহি, তিনি তার আপন অনুগ্রহে আপনার রোজগারের ব্যবস্থা করে দেবে। এটা তো আপনারা বিশ্বাস করেন। রিজিকের বন্টনকারী কে? মোদিজি, জো বাইডেন, হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প, পুতিন, নেতানিয়াহু, কে রিজিকের মালিক কে? अल्लाह रिज़्क देता है कीड़ों को पत्थरों में, फिर तू क्यों परेशान है हीरे मोती के चक्करों में? उड़ जा आसमां में या गोता लगा ले समंदर में, मिलेगा तुझको उतना ही जितना है तेरे मुकद्दर में। জোরে বলুন না সুবহানাল্লাহ। জি, আপনার মুকদ্দর আল্লাহ যতটুকু রুজি লিখেছেন সেটা তো মিলকে रहेगा, টেনশন নিচ্ছেন কেন? আমি অনুরোধ করব এই 14 ফেব্রুয়ারিকে না বলুন, বরং আর্লি ম্যারেজ ক্যাম্পেইন এলাকায় চালু করুন, যে দ্রুত বিয়ের ব্যবস্থা করে দিন, বিয়েকে সহজ করুন।
আজকে বিয়েকে কঠিন করে দেয়া হয়েছে সমাজে, বিয়েকে কঠিন করে দেয়া হয়েছে। ও যুবক, কারোর কথায় কান দেওয়ার দরকার নেই। মহল্লার লোক তারা কে কি ভাববে এটা ভাবার দরকার নেই। মানুষের মাথায় এভরি সিঙ্গেল ডে 50,000 থেকে 70,000 চিন্তা ভাবনা আসে। কত হাজার? কথা বলেন, 50,000 থেকে 70,000, এক একজনের এক এক রকম, কিন্তু এভারেজটা ঠিক এই রকম থাকে। 50,000 থেকে 70,000 চিন্তা ভাবনা তার মেমোরিতে আসে প্রতিদিন। কিন্তু যে চিন্তাটা সবচেয়ে বেশি তার মাথায় যে বাজে চিন্তাটা আসে সেটা হচ্ছে এটাই, লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই বাজে চিন্তাটা তার মাথায় সব সময় আসে। সেই জন্য আমি বলি কি জানেন, সেই জন্য একটা কথা আমি বলি যে আপনি বলছেন লোকে কি বলবে, আপনি বলছেন লোকে কি ভাববে, আপনি যদি এমন বলেন তাহলে মানুষে কি বলবে, মানুষে কি ভাববে। বিশ্বাস করুন, সেই জন্য আমি আপনাদেরকে বলবো আপনারা এমনটি বলবেন না, এমনটি বলবেন না যে লোকে কি ভাববে। এটা বলুন আমার আল্লাহ কি বলবে, এটা ভাবুন আপনার আল্লাহ আপনাকে কিভাবে নেবেন, এইটা আপনি ভাবুন। কারণ আপনাকে রাজি করানোর দায়িত্ব কার? আল্লাহকে রাজি করানো না বান্দাদের রাজি করানো? কার? আল্লাহকে রাজি করানো, রাসূলের রেজামান্দির উপরে চলা, এটা আপনার দায়িত্ব। আর আপনি মানুষের দিকে কনসেন্ট্রেট করছেন কেন? মানুষকে, মানুষ কোন জিনিসটার নাম? মানুষ কোন জিনিসটার নাম? যা তৈরি হয়েছে এক ফোঁটা নাপাক রক্ত দিয়ে, যা তৈরি হয়েছে এক ফোঁটা নাপাক রক্ত দিয়ে। জি বিশ্বাস করুন, আমার আল্লাহ কোরআনে জানিয়েছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সালাল মিন সালসালিন মিন হামাইম মাসনুন। আমি আল্লাহ মানুষকে গন্ধযুক্ত, দুর্গন্ধযুক্ত ঠনঠনে কালচে রঙের মাটি দিয়ে তৈরি করেছি। আপনার খামিরটা তো দেখুন, তারপরে তো গর্ব করুন। খামিরটা তো দেখুন, তারপরে তো এই লোকগুলোকে পাত্তা দিন। কালচে রঙের কালো কুচকুচে পাক জাতীয় মাটি দিয়ে আল্লাহ আপনার গোড়াপত্তন করেছেন। তো সুতরাং কিসের অহংকার, কিসের অহংকার? তাই আমি আপনাদের সকলকে বলবো যে আপনারা একটু বোঝার চেষ্টা করুন। আল্লাহ যেন আপনাদের সকলকে বোঝার তৌফিক এনায়েত করেন। বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি গো, কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে না? অনেকে প্রেসার কুকার আছে, প্রেসার কুকার বোঝেন, পিছনে আগুন জ্বলবে, উপর থেকে সিটি মারবে, বলবে কষ্ট হচ্ছে না, কিন্তু পরক্ষণেই জি কিছু বলবেন নাকি? হ্যাঁ হুজুর কোথায়? আচ্ছা ঠিক আছে, আমি বলছি। জি জি, মাঝে মাঝে ভাইজানেরা ওঠানামা করলে আমি মনে করি হয়তো কোনো মেসেজ টেসেজ আসছে কিনা, কিনা।
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সে নিয়ে আমার কোনো টেনশন নেই। আমি কি বলেছি? আমি কিছু বলেছি যে হুজুর কদ্দূর বক্তা নিয়ে এসো, এসব বলেছি? হ্যাঁ, বারবার ওঠা নামা করলে কি হয়, এই যে একটা ভাই কাগজ ছুঁড়ে দিল, আমি মনে করলাম হয়তো লাভ লেটার দিচ্ছে। অনেক জায়গায় ওয়াজ করতে গিয়ে কি হয়, মানে হুজুর এসব বলবেন না, সব লিখে টিখে দেয়, ঠিক আছে। ওই ভাই ছুঁড়ে দিয়েছে, আমার যেন একটু মাইন্ডটা ওইদিকে ডাইভার্ট হয়ে গেল যে কি ছুঁড়লে রে বাবা, ভাই ওঠা নামা করছেন, কি বলছেন। আমি মনে হয় নতুন জায়গা, কথা বুঝতে পারছেন না, যাবার সময় হ্যাঁ কোনো অসুবিধা নেই তো, মাশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান মাসলাকে আলা হযরত দাদা হুজুর পীর কিবলা আহলুস সুন্নাহ ওয়াল জামাত বলতে পোতার সমস্ত মানুষেরা নারায়ে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।
বাহ মাশাআল্লাহ, একটু জোরে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছিলাম, আল্লাহ আপনাকে আপনার নসিবে রাসূলকে পাঠিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ শুধু রাসূলকে পাঠাননি, বরং হুজুরকে আমাদের আদর্শ করে পাঠিয়েছে। কি করে? আদর্শ করে। শুধু হুজুরের নামে দরুদ পড়বেন আর হুজুরকে সালাম জানাবেন, আর কিচ্ছু করবেন না, না।
আমার আল্লাহ কোরআনে জানাচ্ছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলছেন, এমন একজন রাসূলকে পাঠিয়েছি যে রাসূলের সাথে আমি আল্লাহ আমার দ্বীনে হক নাযিল করে দিয়েছি।
হুজুর তিনি সাথে করে দ্বীনে হক নিয়ে এসেছেন। আজকে মুসলমান সেই রসুলের সেই দ্বীনে হককে সিনায় লাগান, হুজুরের আদর্শকে বাস্তব জীবনে আনেন। হুজুর তো নবুয়াত কবে পেয়েছিলেন বলতে পারবেন কেউ? কবে? একজন বলেছেন, আর একজন? হুজুর নবুয়াত কবে পেয়েছিলেন? মাশাআল্লাহ, আপনারা একজন, হ্যাঁ দেখেছেন, বাবাজি বলছেন 40 বছর। কিন্তু বিশ্বাস করুন, এই কথাটা পুরোপুরি 100% ভুল কথা। হুজুর 40 বছরে নবুয়াত পাননি। হুজুরকে জিজ্ঞেস করব, এখন আমাকে জিজ্ঞেস করলে আমি অন্যরকম আনসার দিতে পারি, আপনাকে জিজ্ঞেস করলে আপনি অন্যরকম আনসার দিতে পারে। কোনো হুজুরের কথা শোনার দরকার নেই, আমি রাসূলকে জিজ্ঞাসা করব। তিরমিজির riwayat এসেছে, মিশকাতেও পাবেন হাদিসটি। সাহাবারা জিজ্ঞেস করলেন, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি কবে নবী হয়েছেন?
আপনি কবে নবী হয়েছেন, কবে নবুয়ত পেয়েছেন? আমার হুজুর উত্তরে কি বলেছিলেন?
আমার নবী বললেন, কুতু নবিয়্যাও ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। আমার নবী বলেছিলেন, আমি এমন একটা সময় নবী হয়েছিলাম, না আফথা না তাফথা না কাফথা না জবথা না ইদারতা না কিদারতা না হাজারতা না সাজারতা না জিন্ন বাশারতা না জমিন ও জামা থা না মকিন ও মকা থা না জান্নাত ও ঈমা থা না হুর ও গিলমা থা। এক তো বানানে ওয়ালা খুদা থা और दूसरा बनने वाला মুস্তাফা থা। আরো জোরে বলা যাবে না?
আমি তবে থেকে নবী, যখন কোনো টাইম ছিল না, 40 বছর তো দূর কি বাত, কখন টাইমের ক্যালকুলেশন ছিল না। আর আপনারা জানেন, যখন অনন্তকালের সাথে কোনো কিছু রিলেট হয়ে যায় তখন সময় আর গণনার মধ্যে আসবে না। ওই জন্য তো আপনারা দেখেছেন আসহাবে কাফের যে 7 জন যুবক গুহার ভিতরে ঢুকে পড়েছিল, জানেন তো, ঢুকে পড়েছিল। আল্লাহ ঘুম পাড়িয়ে দিয়েছিলেন কত বছর? 309 বছর। সৌরবর্ষ অনুযায়ী 300 বছর, আর চন্দ্র বৎসর অনুযায়ী 309 বছর। আল্লাহ কোরআনে বলেছেন যে ওয়াজদাদু তিসআ, আরো 9 বছর এক্সট্রা। তো যাই হোক, আমি ওদিকে যাচ্ছি না, আমি খালি এটা বলতে চাইছি যে 309 বছর তারা ঘুমিয়ে ঘুম থেকে যখন উঠেছে তখন তারা জিজ্ঞাসা করছে, একে অন্যকে জিজ্ঞেস করছে, কত সময় ঘুমিয়েছো? কাম লাবিস্তুম, কত সময় তোমরা ঘুমিয়েছো? তারা বলছে অতি সামান্য কিছু সময় আমরা ঘুমিয়েছিলাম। অথচ 309 বছর পার হয়ে গেছে। কথা বুঝতে পারছেন? এখন ওদের জগৎটা কোন জগতের সাথে রিলেট হয়ে গিয়েছিল বলুন তো? অনন্তকালের সাথে। আমার আল্লাহ তাদের সময়টাকে অনন্তকালের সাথে রিলেট করে দিয়েছেন। আমার নবীজির মেরাজ, হুজুর মেরাজ থেকে ফিরে আসার পরেও হুজুর পানি গড়িয়ে যাচ্ছে, দরজা শিকল নড়ছে। এক রাতের ভিতরে বাইতুল মাকদিস যেতে এক মাস, আসতে এক মাস। কথা বুঝতে পারছেন? আবু জেহেল, আবু লাহাব এরা সব গিয়েছে বিজনেসের জন্য, উতবা সাহেবা সব বিজনেসের জন্য গিয়েছে, এরা বাইতুল মাকদিস গিয়েছেন। আমার নবী জীবনে যাননি মেরাজের আগে। আমার নবী পাক সাল্লাম তিনি বাইতুল মাকদিস গেলেন, ওখান থেকে আবার ঊর্ধ্ব আকাশের দিকে চলে গেলেন, ফিরে এলেন, তখনও বিছানা গরম, পানি গড়িয়ে যাচ্ছে। জোরে বলবেন না? আর ঘটনা ঘটে গেছে কত কত নবীর সাথে দেখা, জি জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, জি সমস্ত নবীদের সাথে মোলাকাত করলেন, ডিবেট করলেন, সবকিছু করার পরে যখন তারা ফিরে এলেন আমার নবী পাক সাল্লাম, তখনও পর্যন্ত রাত ভোর হয় নাই, রাতের মধ্যেই আমার আল্লাহ নবী ফিরে এসেছেন। ওই জন্য কাফের মুশরিক আঙুল তুলেছে, এটা how is it possible, কি করে সম্ভব? ওই জন্য আল্লাহ কোরআনে জবাব দিয়েছেন। আমার নবী কিন্তু একবারও ডিম্যান্ড করেননি যে আমি গিয়েছি মেরাজে, আমি গিয়েছি, এটা আমার নবী ডিম্যান্ড করেননি। আমার নবী ডিম্যান্ড করেননি মেরাজে আমি গিয়েছি।
বরং আমার আল্লাহ নিজে বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আমার আল্লাহ বলছেন পাক সেই জাত যিনি তার হাবিবকে মেরাজে সায়র করিয়েছেন। জোরে বলুন, কি করিয়েছেন কে? আল্লাহ। আমার নবী দাবি করেছেন আমি গিয়েছি, বলেছেন? বলেননি, বলেছেন। আল্লাহ বলছেন আমার আল্লাহ, আল্লাহ বলছেন আমি নিয়ে গিয়েছি আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মাশাআল্লাহ, ভাইজান হুজুর এসে গিয়েছেন, তাকবীর, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।